তো এগুলো হচ্ছে কালকের জামা কাপড়, কালকে সব কেচে দিয়েছিলাম। তো সেগুলো কালকে বিকালে আর গোছানো হয় না। আজকে সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিয়েই আমি জামা কাপড় গোছাতে লেগে গেছি। মায়ের আছে, আমার আছে। তো মা তো চলে গেছে, তোমাদেরকে আমি আগের দিনকের ব্লগ মানে আগের আগের ব্লগে বলেছি। তো মায়ের কিছু জামা কাপড় থাকে এইখানে, সেগুলো সব গুছিয়ে রেখে দিই, আবার যখন আসে তখন আবার পরে। তো মেয়ের, আমাদের, মায়ের সবার জামা কাপড়ই গুছিয়ে নিচ্ছি। কাচা হয়েছিল তো অনেক, সব জড়ো হয়ে পড়েছিল বিছানার উপরে। রোজের বিকালে গোছানো হয় না, মাঝে মাঝে গোছাই, আবার মাঝে মাঝে পড়েই থাকে ওখানে লাট দেওয়া। তো আজকে সকালে ভাবলাম গুছিয়ে নিই সব। আর ওখানে শাড়িটা বার করা ছিল, মাকে তুলে দিতে গেছিলাম, তো সেই শাড়িটা তোলা হয়। সব গুছিয়ে নিয়ে তারপরে আবার অন্য কাজকর্মের দিকে যাব। সকালের তো বাসি কাজ আরে সব সারা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তো এবার এগুলো গোছানো হয়ে গেলে তারপর অন্য কাজ করব। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো এখন সময় হচ্ছে 8:30। সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে ওখানটায় যেসব জামা কাপড় ছিল সব গুছিয়ে নিয়েছি, ওখানটায় গুছিয়ে রেখে দিয়েছি, আলমারিতে ঢুকিয়ে দেবো। আর বাজার করা নেই আজকে, কালকে বাজার করা ছিল, সেগুলো কিছু কিছু কেটেছি, আর এখনও কাটা হয়নি, এখনও কিছু কাটতে বাকি আছে। আর আমি আজকে সকালে চাও খাইনি, মুড়িও খাইনি, বিস্কুটও খাইনি, কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে এখন। তো মেয়েটা মুড়ি বার করছে, মুড়ি খাবো। আলু সেদ্ধ করেছি মুড়ি খাওয়ার জন্য। তো বাবার খাওয়া হয়ে গেছে, এবার ছোটো মেয়েটা স্কুল থেকে এখনও আসেনি, এবার এসে যাবে। তো আমি এই ইয়ে করব, মুড়িটা আগে খাবো, খেয়ে নিয়ে তারপরে। খুব খিদে পাচ্ছে, চা খাইনি তো, চা খেলে 10টা 11টা পর্যন্ত থাকা যায়, আজকে তো আর চা খাইনি, ওই জন্য খুব খিদে পাচ্ছে। মুড়িটা আগে খাবো, খেয়ে নিয়ে তারপরে সব কাজকর্ম করার। ফ্রিজে মাছ আছে, মাছটা বার করে নেবো।
ফ্রিজে মাছটা আছে, মাছটা আগে বার করে নিই, বার করে রেখে দিই, রেখে দিয়ে তারপরে আমি খেয়ে নেবো। আর এখানে চচ্চড়ি আছে একটু, দেখেছো কালকে চচ্চড়ি করেছিলাম, সেই চচ্চড়িটা আছে, মাছগুলো বার করে রাখি।
আর ফ্রিজে খালি বরফ দেখো, এইখানটায় ঠিক এইরকমভাবে জমবে। একদিন বন্ধ করে রাখতে হবে। তো মাছটা নিয়ে রেখে আসি আগে, রেখে এসে তারপরে মুড়িটা খাবো, খেয়ে নিয়ে তারপরে সব অন্য কাজ হবে। এইখানে দেখো মুড়ি আমার, আর এই যে ভাতের চালও বার করে নিয়েছি। আর এইখানে আছে নেহার জন্য চানাচুর আর আলু সেদ্ধ। আমি শুধু আলু সেদ্ধতেই মুড়িটা খাবো। এই যে মুড়ি আর এখানে আছে শসা নিয়ে চলে এসেছি খেতে। আগে খেয়ে নিই, তারপরে বাকি কাজ হবে। প্রচণ্ড খিদে পেয়েছে। মুড়ি খাওয়া হয়ে গেল। এবার কী কী কাটাকুটি করেছি চলো তোমাদেরকে আবার দেখাই। বেশি কিছু এখনও কাটিনি, এখনও কাটতে বাকি আছে। এই যে থোর কেটেছি, থোর দিয়ে আজকে তরকারি করবো একটা। এই যে থোর, এই আর এখানে আলু, থোর দিয়ে আজকে ঝোল করবো আমার একার মতন। পেঁয়াজ কেটেছি এখানে। এটা হচ্ছে ডালের জন্য, ডাল হবে আজকে। আর ভেন্ডি ভাতে দেবো, এগুলো ভাতে দেবো। এগুলো কাটা হয় না এখনও, কাটবো। আর মাছ তো কালকে বেছে রেখে দিয়েছিলাম, মাছ আছে, মাছের ঝাল হবে ব্যাস। উচ্ছে ফুচ্ছে আজকে আর কিছু করবো না, উচ্ছে আরে থাক আজকে। গরমেতে কেউ ভালো খেতে চায় না, বেকার। ওখানটা ওই ওর উপরে এখন আমি উপরে নিয়ে যাবো। বুটলে ধার পড়ে গেছে।
এবার ডালটা বার করে নিচ্ছি। ডাল ভাতটা বসিয়ে দিয়ে তারপর সবজিগুলো কেটেছি, ধুয়ে নেবো। মুসুর ডাল শেষ, একটু মুগের ডাল পাইল করে দিই, দু রকম ডাল, অল্প করে মুগের ডাল দেবো, অল্পই ডাল করবো, বেশি ডাল কেউ খেতে চায় না। এই ডাল কটা করবো। ডাল, মাছের ঝাল, চিংড়ি মাছ কটা ভেজে রেখে দেবো। এখনো ছোটো মেয়েটা আসেনি, আসলে পর ও ফোনটা নিয়ে থাকবে, ওর কতটুকু দেখাতে পারবো না পারবো তার ঠিক নেই। কারণ আগে থাকতে বলে রাখছি, ডাল, মাছের ঝাল আর হচ্ছে থোড়ের একটা ঝোল করবো আমি আমার একার মতন, মাছ ফাছ নয়, নিরামিষ। আর ভেন্ডি ভাতে দেবো, ভাতে নয় প্রেসারে সেদ্ধ করবো, জল দেওয়া ভাতের চাল আছে। আর আজকে হচ্ছে জল দেওয়া ভাতের চাল, ডালটা এবারে শেষ হয়ে যাবে। এত গরম বাইরে, একটু পাখার নিচে বসেই পড়লাম। কটা বাজে জানো? 10টা 3 বাজে। মুড়ি ফুড়ি খাওয়া গেলে এখনো ছোটো মেয়েটা আসেনি, গলায় যেন মনে হচ্ছে কি আটকে আছে। তো এবারে আমি ভাতটা ডালটা বসিয়ে দিই, তারপর আবার বাকি কাজকর্মগুলো করতে হবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এবার আমি রান্না বসিয়ে দিচ্ছি। তেল ঢালতে হবে না,
5 কিলো করে তেল নিয়ে আসে, তেলগুলো আবার অন্য বোতলে ঢেলে নিয়ে তারপর রান্না করি। তো অন্য বোতলের তেলটা আমি ঢেলে নিচ্ছি আগে।
এখানে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডালের পেঁয়াজ ভাজা, আর এখন এখানে ভেন্ডিগুলো সেদ্ধ করবো প্রেসার কুকারে। সকালে চা খাওয়া বাসন বড় মেয়েটা ধুয়ে নিয়েছে, এবার শুধু রান্নার বাসনগুলো মাজবো। এই 11:25, 12টা বাজে। পেঁয়াজটা ভাজা গেছে, এবার ডাল দিয়ে দেবো।
এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। এটা হচ্ছে থোড়ের তরকারি, থোড় আলু দিয়ে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে মাছের ঝাল, এটা ডাল, এই যে ডাল। আর এটা হচ্ছে কালকে চচ্চড়ি গরম করে নিয়েছি, খেয়ে নেবো দুপুরে। তো এই হচ্ছে আজকে রান্না, আমার রান্না হয়ে গেছে। এবার আমি সব বাসনও মেজে নিয়েছি, এবার শুধু রান্নাঘরটা মুছে নেব। এই আলু সন্ধ্যাবেলায় এখন 7টা 7:30টার মতন বাজে। মেয়ের বান্ধবীর বাড়ি থেকে ফুচকা নিয়ে এসছে, এখন ফুচকার এই যে আলু তৈরি হচ্ছে। আলুটা সেদ্ধ হয়েছে, খোলা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছি, এবার ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে মাখিয়ে নেবো সব মশলা ফসলা দিয়ে। এই দেখো ফুচকা, অনেক ফুচকা পাঠিয়েছে আমার মেয়ের বান্ধবী। আর এখানে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, এখানে তেঁতুল জল করা হয় না এখনও। আর এখানে বাদাম মাখাবো। আর
আর চাট মশলা।
এখানে লেবু কাটা হয়ে গেছে।
আর এখানে আছে
আর এইখানে দেখো চাট মশলা, এই আলুর সঙ্গে দেবো। আলুটা ঠান্ডা হলে তারপরে মাখাবো, ততক্ষণে আমি তেঁতুল জলটা করে ফেলি।
একটু বেশি করে তেঁতুল জল করো।
না না, রাত্রে বেশি তেঁতুল জল খেতে হবে না। এই দেখো আর একটু ভিজুক, লেবু দেবো, দু কুচি দেবো, বেশি দেবো না,
না,
ব্যাস আর দেবো না। ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই তো। একটু নুন দিয়ে দেবো। আলুটা এবার মাখিয়ে নিই। এবার আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মাখিয়ে নেব।
ওইটা দিলে
নুন দে না, ওগুলো দে, নুন দিয়ে দে। এই দেখ একটা খোসা আছে,
যা ক ক ক
তো থাক খোসা দে,
ক
নুন দেখো কি।
হুম, দাঁড়া। আরে নুনটা একবার দে মাকে, আমাকে।
হাত দো আগে, হাত দো। বাদামটা দিয়ে দে,
বাদাম।
দিয়ে দে সব।
চাট মশলাটা দিয়ে দি, মশলাটা আছে। আর দিতে হবে? থাক, আলুটা মাখানো হয়ে গেলো, এবার জলটা হবে। দে মশলাটা। আর দিবি? আর দিস না, বেশি দিলে ভালো লাগবে না।
ঠিক আছে, থাক, যদি মনে হয় তাহলে হ্যাঁ।
আর শাঁসগুলো ফেলে দিই। জল হয়ে গেছে, এখানে আলুও মাখানো হয়ে গেছে, এবার নিয়ে যাই। খুকি এটা নে, খুকি এটা নে, ওই তেঁতুল জলটা নিয়ে।
ওই ব্যাগটা সরে না, পায়ে লাগছে বারবার।
ফুচকা খাওয়া হয়ে গেল, ফুচকা খেয়ে এসে শুয়ে আছে। আজ যেন শরীরটা ভালো না, কেমন কাশি কাশি হচ্ছে। তো এরকম কাশি হচ্ছে, আর কি বলবো। আর ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে।